আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে ফিরোজ ভাইয়ের সাথে এবং কোনো রকমের আসলে ফর্মালিটি ছাড়াই আমরা আজকে দেখানোর চেষ্টা করব আজকে আপনাদেরকে সকল প্রকার মাছের ধানি পোনা যেটা বলা হয়।
জি, ধানি ধানি রেনু থেকে সাত দিনের মাছ,
হ্যাঁ, আমরা সাত দিনের মাছ। আমরা যে জায়গাতে রয়েছি এটা হচ্ছে যশোরের চাঁচড়ার বাবলাতলায়।
বাবলাতলা
আমাদের সাথে রয়েছেন ফিরোজ ভাই। আমরা এখানে অনেকগুলা দেখছি আসলে চৌবাচ্চা রয়েছে এবং এখানে সাত দিন বয়সী যে পোনা, ডিম থেকে কেবল পোনা হয়েছে এরকম একটা পোনা আমরা দেখব।
পোনা হয়েছে। জি জি জি।
এ আচ্ছা ফিরোজ ভাই, এটা কি?
হ্যাঁ, প্রথমে আপনাদের দেখাই, এটা হচ্ছে জি থ্রি রুই সুপার।
হুম, আচ্ছা, হুম,
এই মাছটা নতুন আসছে, দেখেন সাত দিনের মাছ। এই দেখেন, এটা হচ্ছে জি থ্রি রুই সুপার, নতুন মাছ।
আচ্ছা, হুম হুম, এটার চাষের ব্যাপারে একটু বলেন।
জি জি। এটা চাষ আপনারা নিয়ে প্রথম চান্সে খোল খাওয়াবেন, খোল খাওয়ালে এই মাছটা আপনার দ্রুত বড় হবে।
হুম হুম,
তিন মাসে আপনার চার মাসে বাজারজাত হয় এই মাছটা, আর তিন মাসে কেজি হয়।
আচ্ছা,
এটা জি থ্রি সুপার।
কেমন দরে বিক্রি করছেন এটা?
ও ভাই, এটা আজকের বাজার প্রাইস, যেহেতু বিভিন্ন রকম দাম থাকে ভাই, বুঝলেন, আজকের বাজার প্রাইস মাত্র তিন হাজার টাকা লাখ, যা যশোরে কেউ দিতে পারবে না।
তিন হাজার টাকা লাখ।
আমার নিজের মাছ মাত্র তিন হাজার টাকা লাখ।
তিন হাজার টাকা লাখ।
জি, এটা জি থ্রি সুপার।
আচ্ছা, জি থ্রি দেখলাম, এরপরে? হুম, জি থ্রি সুপার, এরপরে
জি, এরপরে দেখাবো আপনাদের, এটা হচ্ছে মির্গা মাছ।
মির্গা মাছ।
জি, মির্গা মাছ দেখাই আপনাদের, মাছটা ছোট একদম, কাছে কাছে নিয়ে আসেন, হ্যাঁ কাছে কাছে নিয়ে ভিডিও দেখেন।
আচ্ছা,
এটা হচ্ছে মির্গা মাছ।
হ্যাঁ হ্যাঁ, ধানি পোনা দেখে আসলে প্রথমে দেখে তো বোঝার উপায় নাই।
এই জি, ধানি কেউ বুঝতে পারবে না, আমরা যেটা বলবো একদম সলিড।
হ্যাঁ হ্যাঁ,
এটা সায়ান মৎস্য খামারের মাছ, লিখিত থাকবে প্যাডে।
মির্গে মাছ।
জি, এটা হচ্ছে মৃগেল মাছ।
আচ্ছা, মৃগেল, এটার কেমন কিরকম?
যে ভাই, এটা আজকের বাজার মূল্য মাত্র পঁচিশশো টাকা লাখ, মাত্র পঁচিশশো টাকা লাখ।
পঁচিশশো টাকা লাখ।
জি, মাত্র পঁচিশশো টাকা লাখ।
আচ্ছা, হ্যাঁ, মৃগেল দেখলাম, জি থ্রি দেখলাম, মৃগেল দেখলাম।
হ্যাঁ, এটা জি থ্রি রুই।
হ্যাঁ, আচ্ছা, এরপরে
এই দেখেন,
হুম, এটা
এই মাছটা হচ্ছে আপনার দেখেন কাতল মাছ, অরিজিনাল ওই যে সেই চায়না কাতল।
কাতল। হুম হুম, চায়না কাতল
এটার দাম মাত্র আজকের বাজার মূল্য তিন হাজার টাকা লাখ। এক লক্ষ মাছ মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কতদিন বয়স?
জি, এই মাছটার বয়স আট দিন।
আট দিন।
জি, এই আট দিনের মাছ।
আচ্ছা, এটা হচ্ছে কাতল।
জি, এটা হচ্ছে কাতল মাছ,
জি থ্রি, জি থ্রি হচ্ছে রুই দেখলাম, মৃগেল দেখলাম, এটা কাতল।
কাতল মাছ। জি জি।
আচ্ছা, এবার আমরা কি দেখব?
এবার দেখাবো আপনাদের বাটা মাছ।
বাটা। আচ্ছা, আমরা টোটাল কতটা দেখতে পারি আজকে এরকম?
আপনার বিভিন্ন সব আইটেমের মাছ আছে আমার কাছে, আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। আমি দেখাই, আপনারা দেখেন। এই যে এটা দেখবেন বাটা, মাত্র পঁয়ত্রিশশো টাকা লাখ বাটা।
হ্যাঁ, হুম, পঁয়ত্রিশশো টাকা লাখ বাটা মাছ,
জি, এটা হচ্ছে বাটা মাছ। এটা হচ্ছে আপনার যে ই বাটা বলে, ইলিশে বাটা।
ইলিশে বাটা, এটা খেতে একটু মিষ্টি
জি, এটা হচ্ছে ইলিশে বাটা। হ্যাঁ, খেতে মিষ্টি, একটা দাগ হয়, ক্রস দাগ হয়, লাল চিহ্ন দাগ, বর্ণের দাগ হয়।
দাগ হয়।
এটা হচ্ছে ইলিশে বাটা।
কতদিন বয়স এটা?
এই মাছের বয়স আট দিন।
আট দিন।
জি জি, এই মাছটার বয়স আট দিন।
বেশিরভাগই সাত থেকে আট দিন বয়সী, তাই না?
জি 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 জি।
এটা চাষ সম্পর্কে একটু বলেন।
এটা ভাই আপনার মাছের ভিতরেও দিতে পারবেন, একুশ চাষও করতে পারবেন। বাটা মাছ তো এমনি সামান্য একটু এক বিঘে সাইজ হলে আপনার বাজারজাত হয়।
বাজারজাত করা যায় বাটা মাছ।
জি, এই আছে বাটা, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা লাখ।
আচ্ছা, এটা কত যেন বললেন এটার দাম? পঁয়ত্রিশশো টাকা লাখ।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা লাখ।
আচ্ছা, হ্যাঁ, এরপরে
এবার দেখাবো সিলভার মাছ ভাই।
সিলভার।
জি,
হুম,
সব ছোট মাছ, সব ছোট মাছ। কাছে কাছে এসে মাছ দেখাবেন বেশি করে, মাছটা ভালো করে তুলবেন, নাহলে বুঝবে না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকরা বুঝতে পারবে না মাছ।
সব ছোট মাছ। এটা সিলভার মাছ, মাত্র দুই হাজার টাকা লাখ।
হুম,
এক লক্ষ মাছ মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা আরো ছোট সাইজ না?
জি জি, আরো ছোট সাইজ। এই মাছটার বয়স মাত্র পাঁচ দিন, মাত্র পাঁচ দিন, ডিম থেকে বের করে মাত্র পাঁচ দিন বয়স মাছটার।
এটার বয়স বোধহয় একটু মাত্র পাঁচ দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলভার মাছের চাষ সম্পর্কে তো দর্শকদের বলার তেমন কিছু নেই, এটা তো সবাই জানেই মোটামুটি।
না বড় লাগবে না নতুন করে, এ তো দ্রুতগামী বড় হয়। এটা এখন চায়না সিলভার, নতুন করে হচ্ছে চায়না সিলভার এটা।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে আমাদের সায়ান মৎস্য খামারের অফিস।
আচ্ছা
আমাদের পিছনে হ্যাচারি হাউস।
হুম,
সমস্ত প্রকার ধানি, যত প্রকার ধানি আপনার দরকার হবে সমস্ত ধানি প্রকার ধানি আমাদের কাছে আছে।
আচ্ছা,
আমরা ডিম থেকে ধানি তৈরি করি।
ডিম থেকে।
জি, ডিম থেকে আমরা ধানি তৈরি করি এবং এই ধানি যেসব গ্রাহক ভাইরা ধানি সংগ্রহ করার দরকার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ এই ধানিগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে অরিজিনাল কালীবাউস, এই যে মশলা দেখেন গ্যারান্টি। এই দেখেন মাছের প্রত্যেকটা মাছের গায়ে ওই দেখেন দুরাকাটা কালো দাগ আছে, আছে এই দেখেন কালো বর্ণের দাগ আছে।
হুম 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 হুম
এই যে অরিজিনাল কালীবাউস, এ বড় হবে মোষ হবে এই মাছের।
বড় হইলেই মোছাবে।
জি, এটা চার হাজার টাকা লাখ মাত্র, এক লক্ষ মাছ চার হাজার টাকা।
চার হাজার টাকা লাখ। এখন এটা কি সাইজ? এটা মানে কতদিনের কতদিন বয়স?
এটা আপনার এ আপনার এই মাছটার বয়স একটু বেশি, দশ দিনে। এই মাছটা হচ্ছে এক কেজি আড়াইশো লাখ।
এক কেজি আড়াইশো লাখ।
জি, এক কেজি আড়াইশো গ্রামে লাখ, অরিজিনাল কালীবাউস।
এটা হচ্ছে কালীবাউস।
জি,
আচ্ছা, আমরা প্রথমে দেখলাম হচ্ছে জি থ্রি রুই মাছ, এরপর দেখলাম মৃগেল, এরপর দেখলাম কাতলা, এরপর দেখেছি হচ্ছে কি সিলভার বাটা, এটা হচ্ছে কালীবাউস।
রুই মাছ, সিলভার বাটা কালীবাউস।
এরপরে কি দেখবো?
এবার দেখাবো আপনাদের, এটা আরো ছোট মাছ, এটা মাত্র পাঁচ দিন বয়স এই মাছটা, ব্রিগেড মাছ।
ব্রিগেড মাছ, মাত্র পাঁচ দিন বয়সী ব্রিগেড মাছ, একেবারে জিরো, মানে চোখে কোনো রকমে লাগে লাগে না এরকম।
জি জি, মাত্র পাঁচ দিন বয়স এই মাছটা। দেখেন একেবারে জিরো, দেখেছেন একেবারে জিরো ধানি। জি জি, মিলানো যাচ্ছে কোনো রকম। এ আপনার আটশো গ্রামে এক লাখ, আর এক লাখ, মাত্র আটশো গ্রামে এক লাখ মাছ।
হ্যাঁ, আটশো গ্রামে
এই এক লাখ মাছ আপনারা মাত্র পঁচিশশো টাকায় পাবেন।
এক লাখ মাছ, পঁচিশশো টাকায়। আচ্ছা, এটা কি মাছ যেন বললেন?
জি জি, মাত্র পঁচিশশো টাকা।
এটা ব্রিগেড মাছ,
এটা ব্রিগেড মাছ। জি জি, এর গায়ে বড় হবে, কালো কালো বর্ণের দাগ হয়, সিলভারের প্রযুক্তি ব্রিগেড।
ব্রিগেড চায়না পুঁটি,
চায়না পুঁটি, চায়না পুঁটি মাত্র আটশো গ্রামে লাখ, পাঁচ দিন বয়স মাছের, মাত্র দুই হাজার টাকা লাখ, মাত্র দুই হাজার টাকা লাখ।
আটশো গ্রামে লাখ, দুই হাজার টাকায়।
আমার থেকে যশোরে কেউ কম দামে মাছ বিক্রি করতে পারবে না, মাত্র দুই হাজার টাকা লাখ।
হুম, দুই হাজার টাকা লাখ। এটার বয়স কতদিন?
জি, এটা মাত্র পাঁচ দিন বয়স, মাত্র পাঁচ দিন বয়স এদের।
একেবারে কম, মাত্র পাঁচ দিন। চায়না পুঁটি, চায়না পুঁটি।
জি, চায়না পুঁটি।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে ওই যে সাদা মাছ, এই দেখেন, এটা হচ্ছে সে ই মাছ, আপনার কেউ বলে ট্যাবলেট, কেউ বলে কার্ফু, কেউ বলে জাপানি, কেউ বলে মিনার। এটা কিন্তু রঙিন মাছ আছে মাছটাই।
আচ্ছা, রঙিন মাছ। হ্যাঁ, এখন আচ্ছা, এখন তো কালার বোঝা যাবে না,
জি জি, এই মাছটা রঙিন সাদা কালো আছে, বুঝছেন? কালার বোঝা যাবে না, একটু বড় হবে আর লাল হবে মাছ, একটু বড় হবে আর লাল হবে, বুঝছেন?
বড় হবে লাল। আচ্ছা, এটা কি কি নাম বলে?
এটা কেউ বলে কার্ফু, কেউ বলে ট্যাবলেট, কেউ বলে ভোদর, বিভিন্ন রকম নাম এদের।
আচ্ছা,
আমরা সচরাচর এটা জাপানি মিনার বলি।
জাপানি মাছ।
লাল কালো মিক্সার হয় এই মাছটা, এই মাছটা মাত্র সাত দিন বয়স, মাত্র সাত দিন বয়স মাছটার, মাত্র তিন হাজার টাকা লাখ, মাত্র তিন হাজার টাকা লাখ, মাত্র তিন হাজার টাকা লাখ।
মাত্র সাত দিন বয়স, তিন হাজার টাকা লাখ। ধানি পোনার বয়স কতদিন হইলে হয়েছে?
এই মাছটা মাত্র সাত দিন বয়স, মাত্র তিন হাজার টাকা লাখ আজকের বাজার। এর পরে বাজার যদি কম হয় কম রেট রাখবো, কোনো সমস্যা নেই, যোগাযোগ কথাবার্তা সাপেক্ষে।
হুম
হালদার নদীর কাতল, এই মাছটার বয়স পনেরো দিন, এই মাছটার বয়স পনেরো দিন।
হুম হালদার নদীর কাতল। হ্যাঁ, আচ্ছা, এইটা তো আর ধানি হিসাবে কি এখন যাবে না, নাকি কেজি হিসাবে যাবে?
জি, এটা হচ্ছে হালদার নদীর কাতল। না না না, এটা এটা হচ্ছে আমরা কেজি হিসেবে বিক্রি করি, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা, এখন এইটার কেজিতে কত পিস হবে?
জি, এই মাছটা এটা কেজিতে আপনার দশ থেকে পনেরো হাজার হবে।
দশ থেকে পনেরো হাজার।
জি জি, এটা মাত্র এক হাজার টাকা কেজি, মাত্র হালদার নদীর মাছ গ্যারান্টি, মাত্র এক হাজার টাকা কেজি।
এটা কেমন দরে বিক্রি হবে? মানে এক হাজার টাকা কেজি, এক কেজি।
জি জি,
আমরা একটু ক্লোজ করি, ক্লোজ করে দেখাই একটু মাছটা।
মাত্র এক হাজার টাকা কেজি, অরিজিনাল হালদার নদীর কাতলা।
আচ্ছা, এই এক হাজার টাকাই পাবে হচ্ছে দশ থেকে পনেরো হাজার পিস মাছ হতে পারে।
জি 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 জি, পনেরো হাজার পিস, মাত্র এক হাজার টাকা পনেরো হাজার পিস।
হ্যাঁ, আচ্ছা, এইটার চাষাবাদ সম্পর্কে একটু আমাদের বলেন তো।
ভাই কাতলা মাছ তো আপনার খোল খাওয়ালি মাছ বড় হবে।
খোল খাওয়া মোটামুটি আপনার ধানি পোনা দেখলাম, একটা বড় সংগ্রহশালা রয়েছে।
জি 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 হ্যাঁ,
আমরা আজকে কি কি ধানি পোনা দেখেছি আরেকবার একটু রিভিশন দিই।
জি,
প্রথমে আমরা দেখলাম হচ্ছে জি থ্রি রুই।
রুই সুপার,
আচ্ছা, এরপরে হ্যাঁ জি থ্রি রুই সুপার।
জি,
এরপরে আমরা দেখেছি কি মৃগেল, কাতলা, grass carp, silver, বাটা, আরেকটা হচ্ছে বিগ গ্রেড না কি বললেন, ব্রিগেড।
মৃগেল, কাতল, grass carp, silver carp, বাটা, ব্রিগেড,
আচ্ছা, তারপর হচ্ছে আপনার দেখেছি আমরা মৃগে, তারপর পুটি, চায়না পুটি, তারপর হচ্ছে আপনার এখানে আমরা দেখলাম হচ্ছে কার্পু, আর এটা জাপানি মিনার যেটা বলা হয়।
মির্গে, পুটি, জি চায়না পুটি, কার্পু, জাপানি মিনার, যেটা বলে জাপানি মিনার, হ্যাঁ,
তারপর দেখলাম আমরা হালদা নদীর কাতল।
হালদা নদীর কাতল। জি
তো মোটামুটি আমার মনে হয় যে স্বাদু পানির যে মাছগুলা আর বোধহয় তেমন বাকি নাই।
জি জি, না না না, আমরা স্বাদু পানির মাছ, সমস্ত মাছ আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের হ্যাচারিতে দেখেন, এই যে মাছ আনলোড হচ্ছে, বিকেল থেকে গায়ে লোড হওয়া শুরু হবে, সারা বাংলাদেশ চলে যাবে।
হ্যাঁ।
আমরা ওই ছোট ছোট অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই।
আচ্ছা, এখন আমাদের দর্শকদের একটু বলবেন যে আপনাদের কাছ থেকে এই যে ধানি পোনা নিতে হলে সিস্টেমটা কিরকম কিরকম?
এটা ভাইয়া ধানি পোনা আপনারা যদি নিতে চান, যদি আপনারা মনে করেন যে না আমরা আপনার হ্যাচারিতে এসে দেখে নিয়ে যাব, কোনো বিষয় না, আপনি আসেন, আমরা আপনার জন্য তো বসে আছি মাছ দেওয়ার জন্য, আমরা মাছ দেবো, আপনারা নিয়ে চলে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি বলেন যে না ভাই আমি সময় পাচ্ছি না, আমি আসতে পারছি না, আপনি আমার মালটা একটু অক্সিজেন করে আমার একটু হোম ডেলিভারি দেন, হ্যাঁ তাও আমরা দিতে পারবো।
আপনাদের গাড়ি রয়েছে,
যে আমাদের নিজেদের গাড়ি আছে, বেশি প্রকার মাছ নিলে আমরা আমাদের নিজেদের গাড়িতে নিয়ে যাই। যদি অল্প মাছ অর্ডার করেন তাহলে আমরা বাসের মাধ্যমে, পরিবহনের মাধ্যমে আমরা আপনার পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
মানে এক কথায় যে মোটামুটি ভালোভাবে পৌঁছে দেওয়ার সব ব্যবস্থায় আছে, তাই না?
জি জি জি। আর মূলত আপনি এই ধানি মাছ কারোর কথা শুনবেন না, এই মাছ আপনার এই মাছের মূলত খাবার হচ্ছে খোল।
হুম,
মূলত এই মাছের খাবার খোল, আপনি এই মাছ নিয়ে আপনি খোল খাওয়াবেন, আপনার মাছ ইনশাল্লাহ বড় হবে।
ইনশাল্লাহ আমরা এটা আশা করব। দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অনুরোধ করব যে আমাদের ফিরোজ ভাই যে পরামর্শটা দিলেন, অন্ততপক্ষে ফিরোজ ভাইয়ের থেকে পোনা নেন আর না নেন, উনি কিন্তু ভালো একটা পরামর্শ দিচ্ছেন যে যেটা করলে ভালো হয় এইটাই করেন, কারোর কথা শোনা দরকার নেই, খোল খাওয়ান, তাতেই মোটামুটি।
জি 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 খোল খাওয়ান, অন্তত পনেরো দিন খোল খাওয়ান, তারপরে যে আপনি যা খাওয়ান ফিট খাওয়াবেন, একটু সাইজ হোক, তারপরে আপনি ফিট খাওয়াবেন, যা খাওয়াবেন দ্রুত বড় করার জন্য খাওয়ান।
হুম। তো আমাদের ফিরোজ ভাইয়ের ফোন নাম্বার সহ ঠিকানা আমাদের ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে ধানি পোনা নিতে পারেন।
জি
আমরা কিন্তু কিছুদিন আগে একটা পর্ব ওনার দেখিয়েছি, সেখানে বড় বড় পোনারগুলাও রয়েছে।
জি
তো এক কথায় আমরা বলতে পারি যে মাছের ব্যাপারে, মৎস্য পোনার ব্যাপারে যা কিছু আছে মোটামুটি আমাদের ফিরোজ ভাইয়ের কাছে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই।
এবং আপনারা চাইলে ওনারা এখানে সরাসরি এসে নেওয়ার সুযোগ আছে, চাইলে বাসায় বসে হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে।
জি জি
তো ফিরোজ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি জি অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার হাসারের জন্য দোয়া করবেন, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালাম ওয়ালাইকুম আসসালাম।